সংবাদের জেরে অবশেষে ঘুম ভাঙলো দপ্তরের আধিকারিকদের। চুরাইবাড়িতে পানীয় জলের উৎসের করুণ অবস্থার সংবাদ পরিবেশনের 48 ঘন্টার মাথায় এবার নড়ে চড়ে বসল ডিডব্লিউএস দপ্তর ও জনপ্রতিনিধিদের নিয়ে ম্যারাথন বৈঠক।
এই বিষয়টাকে ফলো করা লাগবে এবং আমরা যদি পাবলিক আইয়া ঢুকিয়া এই যারা জল ছাড়ে।
মারো। যা লাগছে। মাঝে খাইতা কি? কি অবস্থা, হ্যাঁ? আইয়া।
উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়িতে অবস্থিত একমাত্র পানীয় জলের উৎসটিকে কেন্দ্র করে সংবাদ পরিবেশনের 24 ঘন্টার মাথায় সেখানে দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার এবং ঠিকাদারদের টনক নড়ল। মূলত কয়েকদিন ধরে গ্রামবাসীরা নিয়মিত পানীয় জল পাচ্ছে না এবং পরিশোধিত পানীয় জলের ট্যাঙ্কগুলিতে শামুক এবং বিভিন্ন কীটপতঙ্গ ভেসে থাকতে দেখেন গ্রামবাসীরা, যা নিয়ে এক প্রকার বিক্ষোভ দেখান এবং প্রতিবাদ সাব্যস্ত করেন সেখানকার স্থানীয়রা। তবে এদিনই শাসক দলীয় নেতৃত্বদের আশ্বাসে গ্রামবাসীরা শান্ত হন এবং সঠিকভাবে জল বন্টনের আশ্বাস দেওয়া হয় তাদের। আর এরই পরিপ্রেক্ষিতে তড়িঘড়ি শনিবার সকালে জুনিয়র ইঞ্জিনিয়ার অপু পুরকায়স্থ এবং ঠিকাদার অরুণ ভট্টাচার্য মিলে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ পঞ্চায়েত সমিতির একাধিক সদস্য রাজা ধর, হাসিম তালুকদার সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানদের নিয়ে জরুরি বৈঠক করেন এবং বিষয়কে কেন্দ্র করে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে জানান। তাদের আলোচনার বিষয়বস্তু ছিল কি করে গ্রামবাসীরা নিয়মিত পানীয় জল পাবেন এবং পানীয় জল যাতে সম্পূর্ণ বিশুদ্ধ এবং জীবাণুমুক্ত থাকে। আর এই বিষয়টি পরবর্তী সময় সমিতির চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে স্থায়ী সমাধানের কথাও জানান জুনিয়র ইঞ্জিনিয়ার। শীঘ্রই সব সমস্যার সমাধান করা হবে এবং এই বিষয়ে একটি মনিটরিং কমিটিও গঠন করা হবে। তবে এখন দেখার বিষয়, দপ্তরের এই তড়িঘড়ি বৈঠকের ফলে ভুক্তভোগীরা কতটুকু সন্তুষ্ট হতে পারেন, সেদিকেই তাকিয়ে রয়েছেন জনগণ।
এটা বর্তমান সরকারের একটি উল্লেখযোগ্য প্রজেক্ট, জল জীবন মিশনের অন্তর্গত। তো এটা দীর্ঘ 6 বছর থেকে এই এলাকার পাঁচটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই এলাকার মানুষকে 5 বছর থেকে সেবা দিয়ে যাচ্ছে, এখনও দিচ্ছে।
তো এখানে কিছু যান্ত্রিক গোলযোগ হওয়ার কারণে 2-3 দিন একটু অসুবিধা হয়েছিল, যার জন্য এই এলাকার মানুষ জল পাওয়ার আবেদন আমাদের এলাকার যারা জনপ্রতিনিধি আছেন তাদের কাছে সেই আবেদন ওনারা পৌঁছেছিলেন। কিন্তু সেই আবেদনের ভিত্তিতে আমাদের এই এলাকার জনপ্রতিনিধি যারা আছেন, এলাকার সুনাগরিক যারা আছেন, ওনারা প্রত্যেকেই এখানে উপস্থিত হয়েছেন যাতে এখানের সমস্যাগুলো কিভাবে নিরসন করা যায়, দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে। এই পাশাপাশি আমাদের এখানে একটা নবোদয় বিদ্যালয় আছে, নবোদয় বিদ্যালয়ের প্রিন্সিপাল সহ আমাদের এই এলাকার সকল নির্বাচিত প্রতিনিধিরা মিলে আগামী দিনে যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয়, মানুষকে যাতে জলের যে সুবিধাটা সবাই যাতে পায়, সেই উদ্দেশ্য নিয়ে আজকে এখানে বসা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা প্রতিনিয়ত দেখে আসছি বিরোধীরা প্রত্যেক জায়গা থেকে একটা চক্রান্তমূলক তারা চেষ্টা করে যে সরকারকে কিভাবে চক্রান্ত করে কুলুষিত করা যায়। তো বিগত দিনেও আমরা দেখতে পেয়েছি এখানে একটা চক্রান্তমূলক নিউজ করা হয়েছে, যে নিউজে সরকার পক্ষের লোককে বা সরকার পক্ষকে দোষী সাব্যস্ত করেছেন, কিন্তু আসলে এটা বাস্তব নয়। আমরা এটার তীব্র বিরোধিতা জানাচ্ছি যে সরকার সবসময় চাইছে মানুষকে কিভাবে সেবা দেওয়া যায় এবং মানুষের সেবার জন্য সরকার পক্ষের প্রতিনিধিরা নিরলস দিনরাত কাজ করে যাচ্ছেন। তো আমি আমার বিরোধী বন্ধু যারা সবসময় চক্রান্তে লিপ্ত থাকেন তাদেরকে অনুরোধ করব, আসুন, মানুষকে সুবিধা দেওয়ার জন্য আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা সকলে মিলে যাতে এই এলাকার মানুষকে আমরা জলের যে সুবিধাটুকু আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সেই দিশা নিয়ে আজকে এখানে একটা ইউজার কমিটি করা হয়েছে। এবং আমি আশাবাদী এই ইউজার কমিটি আগামী দিনে এলাকার যে পাঁচটি গ্রাম পঞ্চায়েত আছে, পাঁচটি গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি সহ সচেতন নাগরিক সহ একটা কমিটি করা হয়েছে। সেই কমিটিতে যারা আছেন, আগামী দিনে এই ট্রিটমেন্ট প্ল্যান্টের জলটা কিভাবে সব দিকে সুন্দরভাবে দেওয়া যায়, সেই দিশায় তারা কাজ করবেন এবং এলাকার মানুষের সব ধরনের অসুবিধার যাতে সম্মুখীন না হন, সেই দিকে লক্ষ্য রেখে তারা কাজ করবেন।
যে এখানে দীর্ঘদিন ধরে আমাদের সরকার ঘরে ঘরে জল পৌঁছানোর জন্য চেষ্টা করছে। তাই হিসাবে এখানে যে প্ল্যান্ট আছে, প্ল্যান্টের মাধ্যমে আমাদের পাঁচটি গাঁওসভায় নিয়মিত জল সরবরাহ হচ্ছে, কিন্তু যান্ত্রিক ত্রুটিতে 2-4 দিন ধরে প্রবলেম হচ্ছে। তার জন্য গতকালকে আমরা একটা নিউজ দেখতে পেলাম। এই নিউজের জেরে আমরা এখানে যারা এলাকার আছি সবাই এখানে এসেছি, এসে আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলেন, মানে পুরোটা ভিজিট করেছি। তারপর দেখলাম যে সাময়িক কিছু যান্ত্রিক ত্রুটি ছিল, তার জন্য এই কয়েকদিন জল এলাকাবাসী পায়নি। তারপরও সফলভাবে জল পরিচালনা হয়েছে। তাই আজকে আমরা দেখে এখানে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এখানে আমরা এলাকাবাসী কয়েকজন মিলে আমরা একটা কমিটি করেছি, যাতে আগামী দিনে সুষ্ঠুভাবে প্রতি ঘরে ঘরে জল পৌঁছায় এবং ডেলিভারিটা যাতে, জলের ডেলিভারি যাতে ভালো হয়, সেই মতে আমরা একটা কমিটি করেছি।
কবে থেকে জল দেওয়া হবে?
আশা করি জল তো আজকে থেকে আজকে দেওয়া শুরু হয়ে গেছে এবং সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমরা আবার কমিটি বসবো, বসে সিস্টেমেটিক পরিচালনা যাতে করা যায় সেই ব্যাপারে আলোচনা আমরা।
আজকে এখানে আমাদের কদমতলা পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারপারসন, বিশিষ্ট সমাজসেবী এবং এলাকার প্রধান, উপপ্রধান এবং লোকাল যারা ডিগনিটারিজ আছেন, গণ্যমান্য ব্যক্তি আছেন, সবাইকে নিয়ে এখানে একটা গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। এবং এই সভায় যে একটা সংবাদ পরিবেশিত হয়েছিল গতদিন, যে এখানে জলটা ঠিক হচ্ছে না, এটা ওনারা সরজমিনে দেখেছেন এবং দেখে তো ওনারা বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি জলটা কিভাবে ফিল্টার হয়। এটা ফিল্টারের প্রাথমিক পর্যায়ে যে ফিল্টার মিডিয়া থাকে, সেই ফিল্টার মিডিয়ার মধ্যেই জলটা প্রথম পরিশোধন শুরু হয় এবং এগুলো ধাপে ধাপে ফিল্টার হয়ে আমাদের ক্লিয়ার ওয়াটার রিজার্ভারে আসে। এবং ক্লিয়ার ওয়াটারের যে জলটা আমরা, ওনারাও দেখেছেন যে এটা একদম পুরো আমাদের যে প্যাকেট ওয়াটার, এই হচ্ছে ক্লিয়ার ওয়াটারের জল, একদম আমাদের প্যাকেট ওয়াটারে যেরকম জল থাকে সেম জলই এখানে সরবরাহ করা হচ্ছে। এবং ওনারা প্র্যাকটিক্যাল দেখে ওনারা অত্যন্ত খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন যে এই জলটা সরবরাহ করা হচ্ছে। এখানে সুষ্ঠু পরিচালনার জন্য একটা কমিটি আজকে গঠন হয়েছে। তারা যাতে এলাকায় যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়, তারা ওনারা তদারকি করবেন এবং আমরা আশা রাখছি যে আগামী দিনে আর কোনো সমস্যা হবে না এবং যথারীতি জল সরবরাহ হবে।
এখান থেকে কতটি পরিবারে জল যাচ্ছে?
এখান থেকে প্রায় 1000-এর উপরে মানুষ জল পাচ্ছে। পাশাপাশি নবোদয় একটা স্কুল, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল, সেই স্কুলে মানে প্রতিদিন 50,000 গ্যালন লিটার জল দিতে হচ্ছে।
ওই কয়েকদিন বন্ধ ছিল কেন জল পরিষেবা?
এখানে দুদিন হঠাৎ মোটর খারাপ হয়ে গিয়েছিল একটা ইলেকট্রিক্যাল ফল্টে, যার ফলে একদিন দুদিন জল সরবরাহ বন্ধ ছিল। তবে যে দুদিন জল সরবরাহ ছিল, আমরা গাড়ির সাহায্যে যে যে জায়গাতে জলের ক্রাইসিস ছিল আমরা দিয়েছি এবং এটা স্বাভাবিক, এখন এটা মানে রেগুলার হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম হচ্ছে না।
একটা দীর্ঘদিন ধরে একটা অভিযোগ রয়েছে যে অবৈধ কানেকশন রয়েছে প্রচুর পরিমাণ, সেই বিষয়ে আপনাদের কি নজর রয়েছে, কি পদক্ষেপ গ্রহণ করছেন?
এটা মানে গ্রামের আমরা পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করেছি যে অবৈধ কানেকশন যদি থাকে, যদি কোনো মোটর থাকে, তাহলে এটা মানে ব্লক প্রশাসনকে সঙ্গে নিয়ে এগুলোর বিরুদ্ধে অভিযান চালাতে হবে।
তো আগে কি এই ধরনের অভিযান চালিয়েছেন?
আগে একবার মাইকিং করা হয়েছিল, পঞ্চায়েতের তরফ থেকে মাইকিং করা হয়েছিল। পরবর্তীতে নির্বাচন চলে আসায় এটা একটু মানে স্থগিত হয়ে গেছে। এখন আবার এটা নতুন করে আমরা পঞ্চায়েতের সঙ্গে কথা বলবো, মাননীয় চেয়ারপারসনের সঙ্গেও কথা বলবো।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।